দাউদ আলাইহিস সালাম, আল্লাহু আকবার কোন। আরে দাউদ নবী এমন একজন নবী ছিল রে ভাই, যেই নবীটার উপরে আমার আল্লাহ জবর কিতাব নাযিল করেছে, যেই কিতাবটা তিনি পড়তে গেলে পশু পাখি পর্যন্ত তার তিলাওয়াত শোনার জন্য পাগল হয়ে যাইত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে সংসারের চিন্তা নাই, মানুষগুলো পাগল পারা হয়ে যাইত রে ভাই। দাউদ নবী নদীর কিনারায় যখন এই জবর কিতাব পড়তো, নদীর মাছগুলো খাবার বন্ধ করে দিত, সাঁতার কাটা বন্ধ করে দিত, তারা জবর কিতাব শোনার জন্য পাগল পারা হয়ে যাইত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে সংসারে সংসার কইরা ভাবে গো, সংসারে সংসার কইরা ভাবে গো, করলি না বন্দেগি, কীভাবে কাটাইলি মনরে, কবরের জিন্দেগি রে, ওরে জীবন গোনাই গোনাই গেল রে, ওরে জীবন গোনাই গোনাই গেল রে, বাড়ির পাশে পুকুর পারে গো, বাঁধলাম বাঁশের ঘর, বায়ু নাই তোর বান্ধব নাই রে, কে লইব খবর রে, ওরে জীবন গোনাই গোনাই গেল রে। আরে সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি, কীভাবে কাটাইবি মনরে, কবরের জিন্দেগি রে, ওরে জীবন গোনাই গোনাই গেল রে। দাউদ নবী যখন তিলাওয়াত করে সব মানুষগুলো পাগল পাড়া, পশু পাখি পর্যন্ত পাগল পাড়া। রাত্রিতে তিলাওয়াত করতেছে রে ভাই, মধুর সুরে যখন তিলাওয়াত করতেছে, একটা পোকা দাউদ আলাইহিস সালামের মুখের সামনে দিয়া উড়াল দেয়। আরে দাউদ নবী বন্ধ করে পারে, রাসূল প্রবাসীরা, দাউদ নবীর কিতাব পড়া আরো মধুর সুরে বাড়ায়া দেয়। এইবার দাউদ নবী যখন আরো তিলাওয়াত শুরু কইরা দিছে, এই পোকাটা আস্তে কইরা রে ভাই, ছোট্ট একটা পোকা দাউদ নবীর ঠোঁটের উপরে ছোঁয়া লাগার মতো কইরা চইলা গেছে। দাউদ নবী চিন্তা করে, ব্যাপার কি, এই ছোট্ট একটা পোকায় আমারে ডিস্টার্ব করলো। এইবার দাউদ আলাইহিস সালাম তিলাওয়াতটা বন্ধ কইরা দেয়। এই পোকার কোনো খবর থাকে না, এই পোকার কোনো গন্ধ পাওয়া যায় না, এই পোকারে আর দেখা যায় না। দাউদ নবী যখন আবার কিতাব পড়া চালু কইরা দিছে রে ভাই, আবার পোকাটা উড়াল দিয়া চইলা আইছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আরে দাউদ নবী এইবার রাত্রিতে এরকম কয়েকবার করে কয়েকবার পোকাটাকে দেখা যায়। এইবার দাউদ আলাইহিস সালাম এবার কিতাবটা বন্ধ কইরা দিয়া ঘুমায়া গেছে গো। সকালবেলা দাউদ আলাইহিস সালাম যখন আবার জবুর কিতাব তিলাওয়াত করা শুরু কইরা দিছে, আরে আমার আল্লাহর দেওয়া সেই সৃষ্টি জগতের একটা পোকা রে ভাই, আবার চইলা আইছে। দাউদ আলাইহিস সালাম মধুর সুরে যখন তিলাওয়াত শুরু কইরা দিছে গো, এইবার পোকাটার সইতে পারে না, পোকাটা উড়াল দিয়া দাউদ আলাইহিস সালামের ঠোঁটের উপরে বইসা একটা সুমা মাইরা দিছে। আরে পোকায় যখন সুমা মাইরা দিছে রে, আমার রাসূল প্রবাসীরা, দাউদ নবী এইবার চিন্তা করে, ব্যাপারে কি, পোকাই কেন আমার ঠোঁটের উপরে চুমা দিল? এইবার পড়া বন্ধ কইরা দিয়া দাউদ নবী খান্দারে কয়, আল্লাহ গো, তোমার নীলা কালা বোঝা যায় না, আমার যেই কিতাব দিছো আমি কিতাব পড়াশোনা অবস্থায় এই মুহূর্তে ছোট্ট একটা পোকায় আমার ডিস্টার্ব করে। আল্লাহ, আমি যখন জবর কিতাব পড়লাম, ছোট্ট একটা পোকা আমার ঠোঁটের উপরে বইসা ডিস্টার্ব করে রে আল্লাহ, আমি সইতে পারি না। আমার পড়ার ভিতরে সে কেন বেগাতে সৃষ্টি কইরা দিছে, তোমার কাছে বিচার চাই। এইবার দাউদ নবী কয়, আল্লাহ গো, এই ছোট্ট পোকা সৃষ্টি করা দরকার ছিল, দরকার আছে না নাই?
অবশ্যই আছে।
আল্লাহ যে যা কিছু সৃষ্টি করছে সবকিছু দরকার আছে না নাই? বন্ধুরা রে আমার, দাউদ নবী কান্দার কয়, আল্লাহ বিচার জানাই এই পোকাটা কেন সৃষ্টি করলার, এই পোকা কেন আমার পড়ার ভিতরে এসে ডিস্টার্ব করে? আল্লাহ কয়, জিবরাইল রে, ও জিবরাইল, যাও যাও যাও, এই মুহূর্তে দাউদ আলাইহিস সালামকে জানায়া দাও, এই পোকা তো কোনো সাধারণ পোকা না, এই পোকাটা দামি পোকা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। জালা জোরাই না, জালা জোরাই না গো, জালা জোরাই না, জালা জোরাই না গো। পোকাও কান্দার কয়, আল্লাহ আমারে তুমি সৃষ্টি করছো, আমারে পাঠাইছো, দাউদ আলাইহিস সালামের জবুর কিতাবে কেন আমার কানে আওয়াজ আসলে এইটা তো আমার বুঝে আসে না। আল্লাহ এত মধুর কণ্ঠ তিলাওয়াত করে আমি সইতে পারি না। যেই ঠোঁট মাছ দিয়া আওয়াজ আইছে, এই ঠোঁটের উপরে একটা চুমা মাইরা দিয়া আমার বুকের জ্বালাটা আমি জোড়াইয়া নিছি। আল্লাহ কয়, জিবরাইল রে, যা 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 যা, আমার দাউদ আলাইহিস সালামকে জানায়া দে, এই পোকাটা কিসের জন্য সৃষ্টি করেছি জানেনি? এইবার দাউদ আলাইহিস সালামের কাছে জিবরাইল কয়, হুজুর এই পোকা কেন সৃষ্টি হয়েছে জানেননি? বলে এই পোকা কেন সৃষ্টি করা হয়েছে? এইবার জিবরাইল কয়, এই পোকাটা দরুদ শরীফ পড়ে, আমার আল্লাহ সৃষ্টি করছে শুধু দরুদ পড়ার জন্য। জোর জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীর প্রেমে পাগল হইয়া পোকায় দরুদ পড়ে রে। রাসূল প্রবাসীরা, তখন তো আমার নবী দুনিয়াতে আসে নাই, তখন দাউদ আলাইহিস সালাম দুনিয়াতে তার কিতাব ছিল জবুর কিতাব, তিনি এই কিতাব পড়তেছে। সেই কিতাবের জামানায় এই পোকাটাকে আমার আল্লাহ তৈরি কইরা দিয়েছে। এই পোকাটা তখনই দরুদ শরীফ পড়তেছে আমার নবীর উপরে। দাউদ নবী কয়, জিবরাইল, এই পোকা যে দরুদ শরীফ পড়তেছে কার উপরে? পোকা কার উপরে দরুদ পড়ে? জিবরাইল কয়, জানেননি এই পোকা কার উপরে দরুদ শরীফ পড়ে? এইবার দাউদ নবী কান্দে আর কয়, জিবরাইল রে, আমার আল্লাহ আমার উপরে জবর কিতাব দিছে, দরুদ তো দেয় নাই, দরুদ কেন পড়ে এইটা তো আমার বুঝে আসে না। জিবরাইল কয়, হুজুর গো হুজুর, এই পোকাটা নবীর উপরে দরুদ শরীফ পড়তেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী আমার আল্লাহর বন্ধু, তাতে সন্দেহ নাই। আমরা নবী নবী কইরা মজা পাই, আমরা নবী নবী কইরা মজা পাই। অনেক কষ্ট রসুলপুর বাসীর মনে কষ্টে সীমা নাই, হায় হায় অনেক কষ্ট রসুলপুর বাসীর মনে কষ্টে সীমা নাই। সকল কষ্ট দূর হইবে, সকল কষ্ট দূর হইবে যদি আপনার দিদার পায় গো। আমরা নবী নবী কইরা মজা পাই, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আরে পোকা এইবার কান্দে রে, দাউদ আলাইহিস সালাম তাকায়া দেখে রে, পোকাটা চোখের পানি পালায়া পালায়া কান্দে। দাউদ নবী কয়ে, জিবরাইল, আমি পোকার সাথে কথা বলতে চাই। এইবারে পোকার সাথে যখন কথা বলার অনুমতি চাইছে রে ভাই, আল্লাহ কয়, পোকারে আমি অনুমতি দিয়া দিলাম। এইবারে দাউদ নবী কয়, ও পোকা, তুমি ছোট্ট একটু পোকা, তুমি কারে ভালোবাসো? ছোট্ট একটা পোকা কয়, আমার আল্লাহ আমারে সৃষ্টি করেছে কেন জানেননি? আমার রহমাতাল লিল আলামিন নবীর উপরে দরুদ পড়ার জন্য আল্লাহ আমার সৃষ্টি করেছে। ও নবী জানেননি, আমি রহমাতাল লিল আলামিন নবীর জীবনের চাইতে বেশি ভালোবাসি। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। আমি নবীর আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। দাউদ নবী দুইটা চোখের পানি বালায়া কান্দে আর কয়, আল্লাহ, ছোট্ট একটা পোকার ভিতরে তুমি এত ভালোবাসা দিছো। আচ্ছা, আল্লাহর ভিতর ভালোবাসা আছে না নাই? হ্যাঁ, আপনারা কথা বুঝতেছেন না? আল্লাহর ভিতর কেমন ভালোবাসা? মুসা নবী প্রশ্ন করছে, আল্লাহ তুমি বান্দারে বানাইছো, সৃষ্টি করছে কে? ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, সূরা জারিয়াত আয়াত নম্বর 56। আল্লাহ বলছে, আমি আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করছি। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ তো ভালোবেসে আমাদেরকে বানাইছে। আর মুসা নবী প্রশ্ন করছে, আল্লাহ তুমি তার বান্দাকে কতটুকু ভালোবাসো? কঠিন একটা প্রশ্ন না? এই মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করছে, কেউ যাবে জাহান্নামে, কেউ যাবে জান্নাতে। জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুরা রে আমার, মুসা নবী কান্দার কয়, আল্লাহ তুমি তোমার বান্দারে কত
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আর বুঝলি না রে কপাল পোড়া দয়াল নবীর শান, হায় হায় বুঝলি না রে কপাল পোড়া নূর নবীজির শান। যে নবীজির জন্য পাগল আল্লাহ মহান, যে নবীজির জন্য পাগল আল্লাহ মহান, বুঝলি না রে কপাল পোড়া দয়াল নবীর শান, হায় হায় বুঝলি না রে কপাল পোড়া দয়াল নবীর শান। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
মাশাআল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
ভালো লাগে লা ইলাহা
ইল্লাল্লাহ।
ও গো মায়ার নবী গো, সনমের মতো দেখার লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, সনমের মতো দেখার লইতাম জীবনে। নিদান কালের বন্ধু গো নবী, নিদান কালের বন্ধু গো নবী, দাঁড়াও একবার সামনে, জনমের মতো দেখার লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখার লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখার লইতাম জীবনে। আমি হইলে তোমার গো নবী, তুমি হইতা আমার। আমি হইলে তোমার গো নবী, তুমি হইতা আমার। তুমি বিনে রসুলপুরের জমিনে কে আছে আমার? আমি হইলে তোমার গো নবী, তুমি হইতা আমার। তুমি বিনে রসুলপুরের জমিনে কে আছে আমার? চাই না আমি সাথ কলমা, চাই না আমি সাথ কলমা, রাইখো মায়ার নজরে, নবী দাঁড়াও একবার সামনে, সামনের মতো দেখার লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখার লইতাম জীবনে। লা ইলাহা
ইল্লাল্লাহ।
আরো ইলাহা মাশাআল্লাহ ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুল্লাহ নাহমাদুল্লাহ হামদা শাকিরিন ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দা। আম্মা বাদ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাকে আপনাকে ভালোবেসে মায়া করে দয়া করে এত সুন্দর একটা পরিবেশে জান্নাতের বাগানে কোরআনের মজলিসে বসার জন্য সুযোগ দিলেন, এজন্য প্রাণ খুলিয়া শুকরিয়া আদায় করি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন সূরা ইব্রাহিম আয়াত নম্বর 6 থেকে 7, ওয়া ইস্তাআযানা রাব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলে যারা আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে আমি আল্লাহ নিয়ামত বাড়ায়া দিই। আল্লাহ তাআলা বলছেন যারা আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে না আমি আল্লাহ নিয়ামত ছিনিয়ে নেব। শুধু তাই না, আল্লাহ বলেন আমি আল্লাহ তাআলা তাকে শক্ত আযাবে গ্রেফতার করি। জোরে কন নাউজুবিল্লাহ। শত কোটি দরুদ সালাম বর্ষিত হোক আমার আপনার নবী দয়াল নবী মায়ের নবী বিশ্বের মানবতা মুক্তির দিশারি আকায়ে রমজান তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তিটা আমার রাসূলের উপরে একবার দরুদ শরীফ পড়েন, আমার রাসূল বলছেন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইহি সালাতান সাল্লাল্লাহু আলাইহি আশারান, যে ব্যক্তিটা আমি রাসূলের উপরে একবার দরুদ শরীফ পড়ে আমার আল্লাহ তার উপর 10 বার রহমত বর্ষণ করেন। কি আপনারা খুশি না বেজার? আর যে ব্যক্তিটা কিন্তু একবার সুবহানাল্লাহ বলবে আল্লাহ তাআলা তার প্রতি এত খুশি হয় আসমানের এবং জমিনের মাঝখানে ফাঁকা রাখে না, পুরোটাই নেকি দিয়ে ভরপুর করে দেয়। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আজকের মাহফিলের যে দ্বিতীয় আকর্ষণ অত্যন্ত সুললিত কণ্ঠে আলোচনা করলেন মাওলানা মোহাম্মদ আবু মুসা সাহেব, এবং তার পূর্বে আলোচনা করলেন অত্র এলাকার সম্মানিত ইমাম সাহেব এবং আমার ডানে বামে বসা সম্মানিত ব্যক্তিরা, আমার সামনে বসা মুরব্বী বাবারা, যুবকের দলের কচি কাছারা পর্দানিশী মা ও বোনেরা, সবার প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কিন্তু আপনাদের যে আওয়াজ পাচ্ছি মনে হচ্ছে আপনারা খুব কষ্টে আছেন নাকি? এটা একটা কোরআনের মজলিস। আল্লাহ বলছেন ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরাফ আয়াত নম্বর 204। সূরা আরাফ আয়াত নম্বর 204। আল্লাহ তাআলা বলতেছেন যখন কোরআন তিলাওয়াত করা হয়, যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা কি করো? মনোযোগ সহকারে শোনো, চুপ থাকো, কোনো কথা বলা যাবে না। যখন কোরআনের আলোচনাগুলো আমরা কোরআন তেলাওয়াত করি, কোরআনের আলোচনা করি, তখন কোনো কথা বলা যাবে না। কেন? ওয়াইজা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছেন ওইখানে আমি আল্লাহর রহমত বর্ষিত হয়। তাহলে এখানে কি বর্ষিত হবে? আল্লাহর রহমত। তা আমি সর্বপ্রথমে উঠেই আপনাদেরকে সালাম দিয়েছি, আপনারা কি রাগ করছেন? হ্যাঁ, সালাম দেওয়া ভালো না খারাপ? আপনারা কি সালামের পক্ষে না বিপক্ষে? সত্য কথা বলেন, সালামের পক্ষে না বিপক্ষে? আমি কিছু কিছু কথা বলি অনেক জায়গায় হয়তো তিতে লাগে, কারণ আল হক মুররুন, সত্য কথাগুলো তিতেই লাগে। আল্লাহ রাসূল বলছেন সত্য কথা তিতে লাগে। তাহলে সালাম দেব, আমরা যে কোনো বাড়ির ভিতর প্রবেশ করতে হলেও সালামের দরকার আছে না নাই? সালামের জবাব যখন আমরা পাবো, অনুমতি পাবো, তারপরে সে বাড়ির ভিতর ঢোকা যাবে, প্রবেশ করা যাবে, তা না হলে ফিরে যেতে হবে। এখন কি আমাদের সালাম আছে? নাই। আমরা রসুলের উপর দরুদ শরীফ পড়ছি, আমরা রসুলের প্রতি কতটুকু পাগল, রসুলকে কতটুকু ভালোবাসছি, অথচ আমাদের নাম কিন্তু দেওয়া হয়েছে আখেরি জামানার নবীর উম্মত। আমরা সেরকম কথা ঠিক কিনা? বন্ধুরা রে আমার, এই দুনিয়ার বুকে এমন একজন নবী ছিল যার নাম কিতাবের ভিতরে উল্লেখ করা হয়।